আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 24 জানুয়ারি 24 বিএনপি জামাত কবে সফল হবে? এবার বিএনপি যে ইঙ্গিত দিচ্ছে দেখুন, সফলতা আসবেই। দর্শক, যেহেতু গণতন্ত্র পুনরুদ্ধারের দায়িত্ব বিএনপি জামাতের উপর, আমি বিরোধী দলীয় রাজনীতির পলিটিক্যাল স্ফিয়ারে এই পরিভাষাটা চেঞ্জ করে দিতে চাই। বিএনপি মূল শক্তি, কিন্তু বিএনপি একা নয়। আপনার কখনো বিরোধী দল হিসাবে, বিরোধী শক্তি হিসাবে, গণতন্ত্রের পক্ষের শক্তি হিসাবে বেসিক্যালি অথবা প্রাইমারিলি বিএনপিকে বলবেন না। বিএনপি মূল ফোর্স হলেও অবশ্যই বিএনপি জামাত বলতে হবে। এর মানে শুধু বিএনপির সফলতায় গণতন্ত্র আসবে না এবং সেটা সম্ভবই না সফল হওয়া। শুধু জামাতের পক্ষে সফল হওয়া সম্ভব নয়। বাংলাদেশের রাজনীতির ইতিহাস এবং বর্তমান বাস্তবতা, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হলে বিএনপি জামাতকে সফল হতে হবে। অতএব গণতন্ত্রকামী মানুষের সফলতার পরিচায়ক হিসাবে বিএনপি জামাতের সফলতাকে আপনারা চিহ্নিত করতে পারেন। তা কবে বিএনপি জামাত সফল হবে এটা জানা, এরকম একটা আশা, এরকম একটা টাইম ফ্রেমিং খুবই জরুরি। এ বিষয়ে বিএনপি নানানভাবে ইশারা ইঙ্গিত দিচ্ছে। প্রাথমিকভাবে যদি বলি, এটা একটা দীর্ঘ যুদ্ধ, এটা একটা প্রলংড ওয়ার, অতএব হতাশ হওয়া যাবে না এবং আল্লাহর সাহায্য দরকার। আল্লাহর সাহায্য থাকলে যে কোনো মুহূর্তে হতে পারে। ক্ষমতার পালাবদল, ক্ষমতায় কে কী থাকবে, এগুলো অনেকাংশে, এগুলো নানান ব্যাখ্যা আছে। আল্লাহ যাকে চান তাকে ক্ষমতা দেন। তো বিএনপি জামাতকে সেই যোগ্যতা অর্জন করতে হবে। এজন্যে এটা একটা দীর্ঘ ওয়ার মনে করে পলিসি মেক করতে হবে। আবার যে কোনো সময় 2 মাস, 3 মাস বা যে কোনো সময় সফলতা আসতে পারে, এভাবে অপটিমিস্টিকও হতে হবে। কোনো নির্দিষ্ট টাইম ফ্রেমিংয়ের উপর বসে থাকা যাবে না। সফলতা আসবেই, আসতেই হবে। এটাই পৃথিবীর ইতিহাস, পৃথিবীর বাস্তবতা। ক্ষমতা কোনোদিন চিরস্থায়ী হয় না। জোর জবরদস্তি করে বা কোনোভাবে কেউ চিরদিন ক্ষমতায় থাকতে পারে না। অতএব সফলতা অনিবার্য, এই বিশ্বাসগুলো করতে হবে। বিএনপিও নানানভাবে এখন কিন্তু রাজনীতির যে অবস্থা, তাতে জনগণকে বা জনগণের কাছে এই মেসেজগুলো পৌঁছানোটা জরুরি। এই মূলনীতিগুলো বা বিএনপি জামাতের নেতাকর্মীদের মধ্যে যে সফলতা আসবেই, ধৈর্য ধরতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, যে কোনো সময়ই সফলতা আসতে পারে, দেরিও হতে পারে, প্রস্তুতি থাকতে হবে দীর্ঘমেয়াদী, বিদেশিদের উপর নির্ভর করা যাবে না, নিজেদের শক্তিতে নিজেদেরই সফল হতে হবে। বিএনপি একাও পারবে না, জামাত একাও পারবে না, বিএনপি জামাতকে একসাথে সফল হতে হবে, না হলে সফলতা কখনোই আসবে না। এই বিষয়গুলো কিন্তু বারবার আমরা স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা এই রাজনীতির হতাশ সময়ে, বিশেষ করে বিরোধী দলীয় রাজনীতির, it's very important, one kind of motivation.
আপনারা কি এখন চুপ করে বসে থাকবেন? না, নিয়মতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে চালিয়ে যেতে হবে। জনগণের বিজয় অনিবার্য, বিএনপি নেতা নজরুল ইসলাম খান বলেছেন। এটা একটা মূলনীতি, তার কথার উপর ভিত্তি করে আমি এত কথা বললাম। হ্যাঁ, অনিবার্য মানে যেটা নিবারণ করা যায় না, যে বিজয় আসবেই। অতএব বিএনপি জামাতের বিজয় আসবেই, এটা শিওর থাকেন। তবে কবে আসবে এই যে বললাম, নিশ্চিত কোনো টাইম ফ্রেমিংয়ের উপর ভিত্তি করে পলিসি মেক করা যাবে না। 3 মাস পর 5 মাস পরও আসতে পারে, 5 বছর 10 বছরও লাগতে পারে। এই জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করে এগিয়ে যেতে হবে। যে কোনো মুহূর্তে সফলতা আসতে পারে, তবে সেটা অবশ্যই নিয়মতান্ত্রিক পদ্ধতিতে হতে হবে। হতাশ হয়ে কোনো অনিয়ম অনুসরণ করা যাবে না। বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, বিএনপির লড়াই হলো জনগণের লড়াই। এই লড়াইকে আরও সুসংহত করা হবে। লড়াইয়ে জনগণ ও বিরোধী জোটের বিজয় অনিবার্য। তো এখন এই যে জনগণ ও বিরোধী জোট, জনগণ তার এমনি এমনি তাদের সমর্থন আলাদা কোনো ফর্মে রূপ দিতে পারে না, রাজনৈতিক দলকে সেটা করতে হয়। আর সেই বিরোধী জোট বলি আর জনগণ বলি, তাদের প্রকাশ হচ্ছে বিএনপি জামাতের মাধ্যমে। অতএব বিএনপি জামাত বলাটাই শ্রেয়। এটা কিন্তু রাজনীতির মৌলিক কথা। নজরুল ইসলাম খান বলেন, যুদ্ধ করে আমরা স্বাধীনতা গণতন্ত্র পেয়েছি ঠিকই, আর সেই গণতন্ত্র আহত হয়েছিল 1974 সালে এবং নিহত হয়েছিল 1975 সালের জানুয়ারি মাসে। আগে থেকেই দেশে এই গণতন্ত্র হত্যার প্রধান রূপকার ও আওয়ামী লীগ সরকার। তাই এখন এই আওয়ামী লীগ সরকারকে গণতন্ত্রের ব্যাপারে কোনো কিছু বলে লাভ নেই। এর মানে আওয়ামী লীগ শুভবুদ্ধির উদয় হয়ে কিছু করবে এটা নয়। তিনি বলেন, এই সরকার জনগণের সরকার নয়, এই সরকার হচ্ছে ডামি নির্বাচনে নির্বাচিত সরকার। যে নির্বাচনে জনগণ অংশগ্রহণ নেই, সে নির্বাচনে নির্বাচিত সরকার কখনো জনগণের সরকার হতে পারে না। বিরোধী রাজনৈতিক দলগুলো নির্বাচনে বয়কট করার পরও নির্বাচন কমিশন ঘুমিয়ে আছে। গণতন্ত্র ও গণতান্ত্রিক প্রতিষ্ঠান নিয়ে রসিকতার অধিকার জনগণ কাউকে দেয়নি। সরকারই বিরোধী দল ঠিক করে দিচ্ছে। এই বাস্তবতাগুলো তুলে ধরছেন, পারফেক্টলি অ্যাড্রেস করতে পারছেন বিএনপি নেতারা, ইঙ্গিত দিচ্ছেন সফলতা আসবেই।